হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার জন্য একটি এক্স করোলার চেয়েও কম দামে নিয়ে আসছে একটা বিলাসবহুল জিপ। মডেল হচ্ছে 2002, 2003-এর রেজিস্ট্রেশন। পেয়ে যাচ্ছেন সানরুফ, ভিতরে বেজ ইন্টেরিয়ার এবং ফুল কাগজপত্র আপডেট, এসি কমপ্লিট। যারা নির্বাচনের জন্য প্রস্তুত তারা চলে আসেন যে শিকদারে। এবং তেলের গাড়ি, অরিজিনালি তেলের গাড়ি এবং ফুল কাগজপত্র আপ টু ডেট পাবেন।
আর তো গাড়িটা কিন্তু অনেক সময় ধরে স্টার্ট হয়েছিল, তা আমি বিশেষ করে বুঝতেই পারি না যে এটা স্টার্ট করা। তা ভাই একটু আগে বলতেছে যে ভাই এটা স্টার্টটা বন্ধ করে দাও।
জি,
তা আমি কি রে, এটা এখন স্টার্ট দিয়ে অবশ্য আমরা বুঝতে পারিনি। তো ইঞ্জিনের কন্ডিশন, সাউন্ড থেকে শুরু করে সবই ভালো আছে। এক দেখাতে আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে।
পছন্দ হবে ভাইয়া।
এই হচ্ছে বেজ ইন্টেরিয়র, এবং এটা সানরুফটা কিন্তু অনেক বড়, একটা প্রাডো থেকেও বড় সানরুফ হচ্ছে এটাতে। আপনারা অ্যাটলিস্ট 2 থেকে 3 জন এখানে দাঁড়াতে পারবেন। অনেক সময় সানরুফ কিনে নিয়ে গেছেন, হয়তো নির্বাচনের জন্য একজনের বেশি দাঁড়াতে পারতেছেন না, ওই স্পেস নাই। এখানে 2-3 জন একবার স্মুথলি দাঁড়াতে পারবেন। এবং দেখেন ভিতরের কন্ডিশন জাস্ট অসাধারণ। হ্যাঁ, মানে 2002 মডেল অনুযায়ী কিন্তু গাড়ির কন্ডিশন হচ্ছে 2007-8-এর সাথে কম্পেয়ার করতে পারবেন।
জি ভাইয়া,
যে ভদ্রলোকই চালাইছেন উনি অনেক মানে যত্ন সহকারে চালাইছেন, নাহলে তো গাড়ি আসলে এত ভালো থাকার কথা না।
যত্ন করে চালিয়েছে। জি, এবং তারা যত্ন করে, যাদের বাসায় একের অধিক গাড়ি আছে তারাই তেলে চালায় গাড়ি।
বুঝতে পারছি। ব্যাকডালাটা ভাই একটু কষ্ট করে খোলান তো, একটু দেখা দিই।
বুঝবো,
দেখেন স্পেসও কিন্তু হিউজ পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর অ্যাক্সিডেন্ট থাকলে তো ভাই ডাবল জরিমানা দিবে। গাড়ির দাম যদি 10 লাখ হয় ভাই 20 লাখ টাকা আপনাদের দিবে। তো আপনাদের তো একটা টেনশন নাই।
গাড়ি নিতে হবে না, খালি খুঁজে বের করবেন।
হ্যাঁ, খুঁজে বের করবেন যে এটাতে মেজর একটা অ্যাক্সিডেন্ট পাইছেন, 20 লাখ টাকা নিয়ে চলে যাবেন। তো এর থেকে আর ভালো মানে কি দিবে ভাই। আর সব থেকে ভালো পয়েন্ট হচ্ছে 2 ঘন্টায় বসে থেকে নাম ট্রান্সফারটা করে দিবে, এটা অনেক বড় প্লাস পয়েন্ট।
জি ইনশাল্লাহ।
প্রাইস কত পড়তেছে ভাই এটার?
এটার দাম দিচ্ছি 9,30,000 টাকা আজকের প্রাইস।
আস্কিং প্রাইস, আসার পর সামান্য কিছু অনার করবে।
আসেন, কিছু কমিয়ে দেবো। জি।